হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আসলে আজকে প্রবাসে দেখাবো মানে কতটা কষ্ট নিয়ে যে বসবাস করি আমরা। কিছুদিন পর পর হচ্ছে এত বেশি কষ্ট লাগে যখন উলুসে বাধা বাইতে ফেলায়। আসলে ওষুধ দিই, তারপরে হচ্ছে এগুলো একেবারে যায় না, একেবারে যায় কিছুদিন গ্যাপ থাকে, আবার সে উলুসের বাসা বেঁধে ফেলে। দেখেন একটা বেডও কিন্তু নাই, সবগুলো বারে ফালাই রাখছি। এই যে দেখেন এই বেডটা খালি। খুব কষ্ট লাগে বুঝছেন, ঘুমাইতে পারি না, এলোমেলো হয়ে রয়েছে রুমটা। দেখেন এটা হচ্ছে মানে নিয়ে আসছি আর কি, এটা রোদে দিছিলাম দুই দিন, এখন নিয়ে আসছি। এই যে এখানে একটা বেড ছিল, যে দেখেন সামান টামান হচ্ছে সব নিচে রেখে রাখছে আর কি, বেড সহ আছে ছাদের উপরে। তো প্রত্যেক দিনেরই হচ্ছে এই অবস্থা, রুমের ভিতরে হচ্ছে উরুষের যন্ত্রণা, ঘুমাইতে পারে না, অনেক বেশি খারাপ লাগে। মানে সারাদিন হচ্ছে ডিউটি করে আসা, রাতের বেলা যে একটু শান্তিতে ঘুমাইবেন, এই উলুসের জন্য হচ্ছে ঘুমাইতে পারে না, অনেক বেশি কষ্ট লাগে। বিশেষ করে হচ্ছে প্রবাসে তারা থাকে, তারা তো এই জিনিসটা অনেক বেশি ফিল করে, কারণ অধিকাংশ প্রবাসী রুমে কিন্তু উলুস থাকে, কম থাকে বেশি থাকে, থাকে কিন্তু। তো সবার যে থাকে এমনটা না, বেশিরভাগ কিন্তু থাকে আমি যতটুকু জানি। আর একটা উলুস যদি রুমের ভিতর ঢুকতে পারে, মনে করেন এই রুমের অবস্থা খারাপ। ওষুধ দিলেও কিছুদিন ভালো থাকে, তারপরে আবার যে এসে খুব কষ্ট লাগে। কিছুদিন পর পর শুধুমাত্র উলুসের যন্ত্রণা মনে হয় দেশে চলে যায়। দেখছেন তো রুমটা কি একটা এলোমেলো অবস্থা করে রাখছি, অনেকদিন ধরে হচ্ছে এই অবস্থা এলোমেলো, কারণ হচ্ছে উলুসের জন্য এই জিনিস হরাইতে হয়, এই জিনিসটা হরাইতে হয়। এখন সবগুলো হচ্ছে আগামীকালকে আমরা হচ্ছে মানে ভালো করে ক্লিন করবো আর কি, সবগুলো বাইরে রেখে দিব। সমস্ত হচ্ছে ঘুমাইতে হবে আমাদেরকে কষ্ট করে আর কি, ফ্লোরের মধ্যে ঘুমাইতে হবে। আর কম্বল টম্বল যা আছে সবগুলো বাইরে বের করে দিব আর কি। তো এই হচ্ছে আমাদের অবস্থা আর কি। অনেক কষ্ট করে কাজ কাম করে যখন আইসা ঘুমাইতে পারি না, তখন আরো বেশি কষ্ট লাগে।